হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকালটা শুরু করলাম এইভাবেই। চা, ইসবগুলের ভুসি, তারপরে তোমার ওই যে বাদাম ছোলা ভেজানো, তো এগুলো খেয়ে নিলাম সকালবেলায়। তো এখন বাজে সাড়ে সাতটা। এগুলো আস্তে আস্তে খাচ্ছি। তারপরে ব্রেকফাস্টে থাকবে রুটি। তো রুটি ফুটি খাওয়া হয়ে গেছে। এই যে কালকের যে ছাতুটা বানানো হয়েছিল মিক্সিতে, তো এগুলো মা একবার চেলে নিয়েছিল, তারপরে আরও আরও একবার চেলে নিচ্ছে। এখানে দেখো এটা একটা ডাল, এর নামটা সঠিক জানি না আমি। এখানে কলাইয়ের ডাল, এগুলো মা ভাঙবে। এই যে দেখো এখন প্রায় দুপুর হয়ে এসেছে, তো ওর বস্তাটা আমি পাল্টে দিলাম। মা কিছু একটা কাজ করছিল, তো আমি পাল্টে দিলাম, দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে উঠোনটা দেব। যে ওর তোতার গায়ের যে পালকগুলো, এগুলো শুধু খুলে খুলে পড়ে যায় আর এদিক ওদিকে ছিটিয়ে যায়, তো বারবার ঝাড় দিতে হয়, নাহলে উড়ে বেড়ায় ফ্যানের হাওয়াতে। তো চলো দেখতে থাকো, আমিও কাজ সেরে নিই। এবার চলে এলাম মাঠে, আমাদের জমিতে। তো জমি কিছু একটা দেখতে এসেছিলাম। দেখতে এসেছিলাম বলতে যে জায়গাটা চাষ করা ছিল, ফাঁকা ছিল, ওখানে কিছু একটা লাগাবে, হলুদ টলুদ লাগাবে বলেছিল, তো লাগাইনি এখনও, তাই দেখতে এসেছিলাম। তো তোমাদের সাথেও এটা শেয়ার করে দিলাম। এই যে এখানে লঙ্কা গাছ আছে, এই যে লঙ্কা ফুলও ধরেছে।
যে ছোটো ছোটো এগুলো বেগুনের গাছ, লঙ্কা গাছ ছিল। তো এইগুলো এই যে পটলের গাছ, তো পটল খুব একটা হয়নি। তো এই যে এটা ওই যে সামনেরটা, ওটাও আমাদেরই জমি। তো একটু ঘুরে গেলাম দেখতে এসে, ওই চাষের জমিটা দেখতে এসে এটা এগুলোও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি মনে হয় আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো দেখো এটাও আমাদেরই জমি পটলের। এগুলো যেহেতু আমরা চাষ করতে পারি না, তো সেই জন্য এটা অন্যকে দেওয়া হয়েছে, অন্যরা করে। তো এই যে দেখো নোংরা আছে, তো উঠোনটা আমি এখনই ঝাড়ু দেব। যে নারকেলের খোসাগুলো রোদে দেওয়া হয়েছে, তো এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ময়দাটাতে পিঁপড়ে লেগেছিলো, তো একটুখানি মা রোদ্রে দিল পিঁপড়েগুলো যাতে চলে যায়। প্রচণ্ড রোদ পড়ছে, এত রোদের তাপ ভাবাই যায় না, এই তিন চার দিন যা রোদ পড়ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটু নতুন।